অনেকগুলি আমকে এইভাবে রস বের করে নিয়েছি। প্রত্যেক বছরই ছেলে মেয়েদের জন্য একটু বানিয়ে রাখি, কিন্তু এই বছর না এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আজকেও তো আকাশটা একদম কালো, সকালবেলা বৃষ্টি হচ্ছে, তাও সাহস করে বানিয়ে নিচ্ছি। সবগুলি আম দিয়ে নিই, যদি রোদ না ওঠে তাহলে আবার নতুন করে বানাবো। কবে থেকে বানাবো বানাচ্ছি বলে এতদিন মানে এত দেরি হয়ে গেছে, আমগুলিও প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। এমনিতে যদি আম কেটে দাও তাহলে খাবে না, আর এইভাবে যদি বানিয়ে এইভাবে যদি আমসত্ত্ব বানাই তাহলে খায়।